প্রথমে নাপাক ধুয়ে এরপরে কাপড় বা কোথাও নাপাক থাকলে সেটা পরিষ্কার করে তারপরে আপনি উজু করার মতো করে উজু করে তারপরে গোসল করার সময় পাতে ঘুরে আসেন তাহলে গোসলের সাথে উঁজু বাই ডিফল্ট হয়ে গেল আলাদা করে আর উজু করার কোনো প্রয়োজন নেই এটা আমরা অনেকেই করি অহেতু অনেকটা বলতে পারেন যদি সুনাসম্মতভাবে আপনি গোসল করে থাকেন তাতে উঁজু হয়ে গেছে আলপনা হাসান আপনি লিখেছেন ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে ছবি তুলে ঘরে অফিসে কোথাও বাদিয়ে রাখা যায় যে এটা গুনাহের কথা নবিসাল্লাহিস বলেছেন বর্ণিত ওই ঘরের রহমতের ফেরেশতা তার রহমত নিয়ে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে কিংবা ছবি থাকে আজকাল এ দুটি বিষয় অত্যন্ত নরমাল হয়ে গেছে খেয়াল করবেন হাদিসে যেগুলো নিষেধ করা হয়েছে আজকের সভ্যতা যেহেতু শয়তান নিয়ন্ত্রিত অনেকখানি বলতে পারি কিয়ামত কাছে মানে নিকটবর্তী হচ্ছে সেজন্য শয়তানের প্রভাব বেড়ে চলেছে এই জন্য আজকের সভ্যতাতে আপনি দেখবেন সেই বিষয়গুলোকে অনেক বেশি স্টাবলিশড করা হয়েছে যেগুলো হাদিসে নিষেধ করা হয়েছে আর যেগুলো হাদিসে নির্দেশ করা হয়েছে সেগুলোকে বরং দোষণীয় মনে করা হয়ে থাকে এই জন্য ছবি টাঙিয়ে রাখা এটা জায়জ নয় এর ফলে আমরা প্রভূত ক্ষতির মুখোমুখি হই আমি এর আগে একাধিকবার বলেছি জিনের উপদ্রবের শিকার মানুষ বাসাবাড়িতে এই হারাম ছবি এটি রাখবার কারণে উপদ্রবের শিকার হয়েছেন এবং এগুলো সরানোর পর তারা অনেকখানি আপনার তাদের সমস্যা দূর হয়েছে এটি আমি খুব কাছে থেকে অবজার্ভ করেছি অতএব হারামে আল্লাহ তালা আরাম রাখেননি কিছু কষ্ট হয় হারামে কিছু ক্ষতি হয় যেগুলো আমরা হয়তো ফিল করি না কিন্তু অবশ্যই ক্ষতি হয় সাইম আপনি জানতে সিজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে সিজদায় আমরা যখন যাব তখন আমাদের পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখবো কোনো কোনো বর্ণনা থেকে মিলিয়ে বা লাগা রাখার কথাটি আছে কিন্তু আপনার অন্য অনেক বর্ণনা থেকে সোজা রাখবো বরাবর সেই বিষয়টি কিন্তু পরিষ্কার হয় দোসর পৃথিবী আপনি লিখেছেন পুরুষ ডাক্তার দিয়ে সন্তান ডেলিভারি করানোর বিষয়ে করণীয় কি জানাবেন যদি বিকল্প না থাকে তাহলে একটি জায়জ আছে খুবই লজ্জার কথা যে আমাদের সমাজে এবং আপনার পৃথিবীর প্রায় দেশে এখন আপনার গাইনি হিসাবে অনেক পুরুষ ডাক্তার আপনার ট্রিটমেন্ট করাচ্ছেন এবং ট্রিটমেন্ট করছেন এবং বাধ্য হয়ে আমরা তাদের সহযোগিতা নিতে হচ্ছে একজন রোগী হিসাবে তিনি যদি বিকল্প না পান কোনো নারী ডাক্তার না পান এবং বাধ্য হয়ে তিনি পুরুষ ডাক্তারের চিকিৎসা করাতে হয় তার মাধ্যমে তাহলে তার জন্য জায়জ আছে কিন্তু একজন পুরুষ তিনি ডাক্তার হিসাবে এই পেশা গ্রহণ করা তার জন্য জায়জ নয় যেখানে আপনার পর্যাপ্ত আলহামদুলিল্লাহ এখন সারা পৃথিবীতে নারী ডাক্তার রয়েছে তারা অন্য অন্য ক্ষেত্রে কাজ করছেন তাহলে তারা কেন এক্ষেত্রে কাজ করবেন না হ্যাঁ যদি এরকম কোনো ব্যাপার থাকে যেখানে পুরুষ ডাক্তার ছাড়া আর পাওয়া যাচ্ছে না বা অভিজ্ঞ কোনো নারী ডাক্তার নেই তাহলে সেটি তো ভিন্ন বিষয় কিন্তু সাধারণত আপনার প্রয়োজন ছাড়াও এই কাজটিকে নর্মাল করে ফেলা হচ্ছে কারণ আসলে যে হাদিসের নির্দেশনা আল্লাহ তার আদেশ শেষে এটার প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা বা এটার প্রতি আমাদের ন্যূনতম কোনো দায়িত্ববোধ যেন নেই সেরকম একটা দৃশ্য আমরা আজকে পৃথিবীতে দেখতে পাচ্ছি আল্লাহ আমাদেরকে হেরায়ের দান কোনো বুঝার তোফিক দান কোনো নির্বয় হলে আপনি কি পুরো ডাক্তারের স্বর্ণাপন্ন হতে পারেন আতুন কারিব আইডি থেকে আপনি লিখেছেন কাপড়ের বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে যদি না ধুয়ে আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে সালা সরি কাপড় বিজয় লাগলে তা শুকিয়ে গেলে আপনি যদি খোঁচায় উঠান হয়ে যাবে যদি খোঁচায় উঠানোর মতো না হয় তাহলে আপনাকে হবে ধুয়ে তারপরে ওই জায়গাটা ধুয়ে তারপর সালাত হয়ে যাবে হ্যাঁ আপনি লিখেছেন পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি যদি সমস্যা থাকে আপনার বসে পেশাব করতে অসুবিধা হয় অনেকের অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তো আপনি নিরুপায় হিসেবে অবশ্যই জন্য যাচ্ছে আরাফাত আবরার আপনি লিখেছেন বাচ্চা প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত বাচ্চা বাচ্চা প্রসবের কতদিন পর আমরা নামাজ পড়বো আহ তো এর হলো যে যদি ব্লিডিং থেমে যায় ত্রিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে বা চল্লিশের দিনের মধ্যে তাহলে যখন থেমে যায় তারপর থেকে আমরা আদায় করবো আর যদি ব্লিডিং না থামে তাহলে চল্লিশ দিন পর্যন্ত আমরা সালাদ বন্ধ রাখবো এরপরে ব্লিডিং থাকলেও আমরা সালাতালি করবো জেসমিন আক্তবন আপনি লিখেছেন বাচ্চাদের বিছানা প্রসাদ বন্ধ করার কোনো তব্য আছে কি এর জন্য বিশেষ কোন যারা রুকিয়া করেন ঝাড়ফুক করেন তারা ভালো বলতে পারবেন যে কোনো বিশেষ কোনো আমল আছে কিনা আপনি একদিকে লিখেছেন কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সেই বালতি থেকে সিটা আসে তাহলে করণীয় কি ছিটা যদি খুব বেশি আসে অল্প পানিতে যদি নাপাক লেগে যায় সে পানি পুরোটাই নাপাক হয়ে যায় তাহলে ছিটা আসলে সেটা কিন্তু নাপাক লাগবে যে জায়গায় ছিটা আসে সেটা ধুই ফেলা উচিত আর যদি ছিটা এত অল্প হয় শুয়ে আগার পরিমাণ পানির পরিমাণ তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই নাজমুল নাহার আপনি লিখেছেন আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে না কোনো পাপ হবে না সঞ্জিদা জাহান মিম আপনি লিখেছেন নবজাতক মেয়ে বাচ্চাদের কপালে সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যাবে কি সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আপনার কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য টিপ দেওয়া এটা শিরপূর্ণ বিশ্বাস এটি করা যাবে না বিশেষ করে বদনজর থেকে বাঁচার জন্য টিপ দিলে আর বদনজর লাগবে না এই বিশ্বাসের জায়গা থেকে যদি এরকম করে তাহলে এটা ভুল হবে আপনি মোজামুল্ল হক আপনি লিখেছেন আজান দেওয়ার সময় নামাজ পড়লে কি গুণ হবে না গুণা হবে না তবে ফরজ সালাতের আজান হলে তারপরে আমরা সালাত আদায় করবো জামাতের সাথে বক্ত হয়ে গেলে তো আগে থেকে করতে পারি কিন্তু আজান চলার কারণে সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই সুরাইয়া সুলতান লিখেছেন রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে অসুবিধা নেই কারণ আসলে এগুলোতে রং ফর্সাই হয় না আর ফর্সা হয় এবং পুরো আল্লাহর সৃষ্টির ধরনটাকে পরিবর্তন করেন্লা আপনি কারো করে সৃষ্টি করেছেন আপনি এটাকে পরিপূর্ণ সাদা করে রংটা পরিবর্তন করলেন তাহলে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে যদি এরকম হয় তানজিলুম তন মিনাল্লাহ এটার থেকে লিখেছেন নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ করা যাবে যাবে কোনো অসুবিধা নতুন কাপড়ে না পাক লেগে আছে এরকম কোনো দৃশ্য যদি আমরা দেখতে না পাই বা নাপাক কাপড়ের বিষয়টা যদি প্রমাণিত না হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওটা পরিশালাতায়ের করতে পারি অনেকে এটা নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে ভুগতে থাকেন যে নতুন কাপড় পাক আসে না পাক নাপাক না থাকাটাই হল পাক থাকার দলিল যেহেতু কোনো নাপাক নাই অত সেটাকে আমরা পাকই ধরব মাসিকের পর স্রাব হলে কি অজু হবে হ্যাঁ মাসিকের পর স্রাব হলে অজু হবে নাজদিন খান লিখেছেন আপনি যদি সাদা স্রাব বের হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত বের হতে থাকলে প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি অজু করে আপনি সালাদা আদায় করবেন পাতবারের জন্য পাতবার আপনাকে উজু করতে হবে আলাদা করে আপনার এক ওজু দিয়ে যে আপনি কয়েক ওয়াক্ত পড়তে পারবেন সেই সুযোগ না যদি অনবরত সেটা বের বের হতে থাকে বদির আলম আপনি লিখেছেন উপযুক্ত দুই বোন পাশাপাশি এক চাদরে বিছানায় ঘুমাতে পারবে কি প্রাপ্তবয়স্ক যদি হয় একই বিছানায় শোবেন মাঝখানে একটা বালিশ দিয়ে পার্শ্ব দিয়ে নেবেন বা আলাদা কম্বল আলাদা কাঁথা গায়ে দিবেন একই কাঁথার নিচে শোবেন হারিসে একই কাপড়ে দুজন প্রাপ্তবয়স্ক মানুষকে শুইতে নিষেধ করা হয়েছে স্বামী স্ত্রী চা তো আপনার দুই বোন একসঙ্গে একই কাঁঠে শুইতে পারেন আমাদের এর আগে একটা প্রশ্ন উত্তরকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন তুলেছেন যে বস্তিতে বিভিন্ন জায়গায় মানুষের সীমাবদ্ধতা থাকে অল্প জায়গায় পরিবারের অনেক সদস্য থাকতে হয় তারা কী করবে আমরা বলেছি পরিষ্কার করে যে একই জায়গায় থাকতে পারবেন সেক্ষেত্রে সে নির্দেশনা মানতে হবে আপনি আলাদা আলাদা কাপড়ে থাকেন আলাদা আলাদা কথায় থাকেন মাঝখানে কিছু একটা দিয়ে নেন পার্টিশন হয় অন্তত কোনো প্রকার আহ ফিতনার দ্বার উন্মুক্ত না হয় সেই জন্য আপনার ন্যূনতম চেষ্টাটা আপনি করেন তাহলে শালিল্লাহ সেটা যাইজ হবে